প্রথম এডুকেশন ফাউন্ডেশন ছাত্রছাত্রীদের বিজ্ঞানমনস্ক গড়ে তোলার লক্ষ্যে ঝালদা 2 নম্বর ব্লকের প্রত্যন্ত গ্রাম উপরবাটারিতে গড়ে তুলেছেন একটি বিজ্ঞান হাব। যে কোনো স্কুলের ছাত্রছাত্রীরা প্রথম শ্রেণী থেকে মাধ্যমিক পর্যন্ত বিজ্ঞান হাবে গিয়ে হাতে কলমে শিখতে পারবে এবং এই ছাত্রছাত্রীরা পরবর্তীকালে হয়ে উঠতে পারে বিজ্ঞানের আবিষ্কারক। দীর্ঘ 30 বছর ধরে তারা এই প্রথম এডুকেশন ফাউন্ডেশনটি চালাচ্ছেন। বিগত 11 বছর ধরে চলছে ছাত্রছাত্রীদের বিজ্ঞান শেখানোর কর্মকাণ্ড। 28শে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস, তাই এই দিনটিকে উদযাপন করেন প্রথম এডুকেশন ফাউন্ডেশন। চন্দ্রশেখর ভেঙ্কট রমনকে শ্রদ্ধা জানিয়ে 3রা মার্চ দিনটিকে বিশেষভাবে উদযাপিত করলেন প্রথম এডুকেশন ফাউন্ডেশন। উদযাপন অনুষ্ঠানে ঝালদা 2 নম্বর ব্লকের সার্কেল ইন্সপেক্টর রিয়াজ শামসি ফিতে কেটে বিজ্ঞান হাবের প্রত্যক্ষ দর্শন করলেন ছাত্রছাত্রীদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে। সার্কেল ইন্সপেক্টর রিয়াজ শামসি জানালেন, এলাকায় এই ধরনের কর্মকাণ্ডকে তিনি কুর্নিশ জানান। বর্তমান সরকার বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছেন ছাত্রছাত্রীদের শিক্ষার মান বাড়ানোর জন্য, তবুও স্থানীয় এলাকায় প্রথম এডুকেশন ফাউন্ডেশন একটি নজির সৃষ্টি করেছে। প্রথম এডুকেশন ফাউন্ডেশনের পক্ষ থেকে জানালেন, তারা দীর্ঘদিন এই ধরনের একটি কর্মকাণ্ড করবেন বলে ঠিক করেছিলেন এবং সেটি করে উঠতে পেরেছেন এবং এই কর্মকাণ্ড তারা সম্পূর্ণভাবে এনআরআই ফান্ডের সহযোগিতায় গড়ে তুলতে পেরেছেন। সম্পূর্ণ ফ্রিতে ছাত্রছাত্রীদেরকে তারা শিক্ষা ব্যবস্থা দিয়ে থাকেন। ছাত্রছাত্রীরা জানালেন, স্কুলে এই ধরনের হাতে কলমে শিক্ষা তারা পায় না এবং এই প্রথম এডুকেশন ফাউন্ডেশনের জন্য হাতে কলমে বিজ্ঞান শিখতে পারছে বলে তারা ভীষণ খুশি। ঝালদা থেকে শুভাশিস মুখার্জির সাথে মৌসুমী কোলের রিপোর্ট, Jangalmahal LIVE। প্রশ্নের পর দেবে। তোমার নাম কি?
আমার নাম সবিতা মাহাতো।
কোন স্কুল থেকে?
জুদার উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
কোন ক্লাসে পড়ছো?
ক্লাস 8।
এইটে। এই যে প্রথম এডুকেশন ফাউন্ডেশন, এখানে কতদিন ধরে যাওয়া আসা করছো?
আমি তৃতীয় শ্রেণী থেকে আসা যাওয়া করি।
তৃতীয় শ্রেণী থেকে। এই যে এতদিন ধরে এখানে শিখলে, কি কি শিখতে পেরেছো বিজ্ঞান বিষয়ে?
হুম। বিজ্ঞান বিষয়ে অনেক কিছু ধরে জিনিস শিখতে পেরেছি।
এই যে কিছু মডেল দেখতে পাচ্ছি এখানে আমরা, এই মডেলগুলো নিজেরা বানিয়েছো?
হ্যাঁ।
মানে এখান থেকে শেখার পর এইখানে প্রথম এডুকেশন সেন্টারে যেগুলো শেখাচ্ছে, এই ধরনের ক্লাস কি স্কুলে হয়?
হ্যাঁ। না।
হয় না। মানে স্কুলে হয় না বলেই এখানে শিখতে আরও শিখে জিনিসটা আরও মানে নিজেরা তৈরি করতে পারছো, এটা ভালো লাগছে।
হ্যাঁ। হ্যাঁ।
মানে স্কুলের শিক্ষার চাইতেও এখানে আর একটু বেশি করে তোমরা বিজ্ঞান বিষয়ে শিখতে পেরেছো, ভালো লাগছে শিখতে।
শিখতে পেরেছি। হ্যাঁ।
মানে এটা যতদিন পড়াশুনো করবে এখান থেকে, মানে কী ধরনের বলেছেন স্যারেরা যে এখান থেকে তুমি কতদিন শিখতে পারবে?
এখান থেকে মাধ্যমিক দেওয়ার তক শিখতে পারবো।
শিখতে পারবে।
তোমার পরে দেখাবে, রেডি হয়ে তো।
তৈরি হয়েছে, সেটা যে কাজগুলো করছে, এটা দীর্ঘ 11 বছর থেকে আমি দেখছি বা খবরগুলো মাঝে মাঝে পাই, কোনো দিন আসার সুযোগ হয়নি। এই প্রথমবার এখানে আসার সুযোগ হয়েছে। এটা দেখে খুব ভালো লেগেছে যে ধরনেরগুলো মডেলগুলো এখানে ছেলেরা বানিয়েছেন, সেটা যেটা আমরা বইতে দেখতাম কে রিফ্লেকশন অফ লাইট, যা সিম্পল পেন্ডুলাম বা আপনার অনেক ধরনের মডেলগুলো, সেটা এখানে ছেলেরা হাতে কলমে ধরে, হাতে ধরে শিখছে। যেমন এনাদের একটা কোটেশন আমি যে দেখেছি, "I hear, I forget, I see, I learn, and I do and I understand." এটা এনার যে মেন মোটো আছে সেটা "I do and I understand." মানে ছেলেদের মধ্যে হাত ধরে যদি এদেরকে শেখানো হয় কীভাবে সায়েন্স মডেলগুলো কাজ করে, এদের মধ্যে একটা চাহিদাগুলো জাগবে। এরা ইন ফিউচার গিয়ে এনাদের মধ্যে আমাদের কোনো সিভি রমন পাবো, এনাদের মধ্যে আমি এপিজে আবুল কালাম পাবো। সেই জন্যে এনাদেরকে মধ্যে মোটিভেট করা এনাদের কাজ আছে। রিয়েলি যারা প্রথম ফাউন্ডেশন যে কাজগুলো করছে, সেই কাজগুলো আমি অ্যাপ্রিসিয়েট করছি।
আজকে যে এত সুন্দর একটা প্রেজেন্টেশন আমরা এখানে দেখতে পাচ্ছি বাচ্চাদের হাত দিয়ে, পুরুলিয়া জেলাতে যে বিজ্ঞান কেন্দ্র রয়েছে, এটা মানে এশিয়ার সর্বপ্রথম বিজ্ঞান কেন্দ্র। তো এবং সেই প্রোগ্রামগুলো দেখাতে গেলে আমাদের গ্রাম বাংলার স্কুল থেকে মাস্টারমশাইদেরকে ওখানে গিয়ে ভিজিট করাতে হয়, তবে গিয়ে ওরা প্রত্যক্ষদর্শী হতে পারে। সেই জায়গায় এই প্রত্যন্ত এলাকায় এত সুন্দর একটা বাতাবরণ এই প্রথম ফাউন্ডেশন তৈরি করেছেন, এটার জন্য তো ওনাদেরকে অনেক জার্নির ব্যাপার রয়েছে। আমার আরও একটা বিশেষ প্রশ্ন হলো যে বর্তমান সরকার শিক্ষার যে উন্নতিকরণ করা দরকার সমস্ত দিক দিয়ে, সেই জায়গায় বিজ্ঞানের কোথাও একটা, বিজ্ঞান শেখাটা নিয়েও কোথাও একটা ঘাটতি থেকে যাচ্ছে বলেই হয়তো এই ধরনের একটা চিন্তা ভাবনা করার জায়গা আসছে এই ধরনের সংস্থার মাধ্যমে।
দেখুন, এটাতে আমাদের যে প্রেজেন্ট গভর্নমেন্ট আছেন, ওনারা একটু ভেবেছেন আর ভেবে নিয়ে একটা এক্সপোজার ভিজিটগুলো ইনক্লুড করেছেন সব স্কুলে।
এটাতে আপনার কি মতামত?
সব স্কুলকে বলা আছে ছেলেদেরকে এমন জায়গায় নিয়ে যাওয়া যেখানে নিজেকে এক্সপোজ করতে পারবে। সেটা স্কুল লেভেলে একটা এই প্রোগ্রামগুলো ইনক্লুড হয়েছে। আশা করছি এই প্রোগ্রামগুলো সাকসেসফুল হবে। আর আমাদের যে গভর্নমেন্টগুলো আছে, এটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি মাঝে মাঝে ধাপে ধাপে এরকম অ্যাওয়ারনেস প্রোগ্রাম বা আপনার এক্সপোজার ভিজিট, আপনার ছেলেরা অনেক সায়েন্স মিউজিয়াম যেটা পুরুলিয়াতে আছে, বা কোনো আপনার গভর্নমেন্ট অফিসে গিয়ে দেখবে কী ধরনের কাজগুলো হয়, বা আপনার যে কোনো ব্লকে গিয়ে বা আপনার যে পঞ্চায়েতে গিয়ে এই ধরনের কাজগুলো দেখে ওরা শিখতে পারবে কি যে মেন হচ্ছে এরা কি এমগুলো একটু ডিসাইড করবে, এরা কি হতে চাইছে। এমনি মনে করো কেউ বলছে আমি ডাক্তার হবো, তো একটু হসপিটাল গিয়ে ওদের পরিকাঠামোগুলো দেখবে কীভাবে এখানে ফাংশানগুলো করে, বা যদি কেউ বিডিও হতে চায় বা কোনো গভর্নমেন্ট অফিসার, সেই গভর্নমেন্ট অফিসে গিয়ে কীভাবে কাজ ধরন করা হয়, সেইভাবে একটু অ্যাওয়ারনেসগুলো করা হয়, এটা এক্সপোজ করা হয়। সেটা আমাদের গভর্নমেন্টে একটা প্রোগ্রাম নিয়েছেন, ইনিশিয়েটিভ নিয়েছেন, সেটা আশা করছি এই ইনিশিয়েটিভটা ভালো হবে। তার সঙ্গে সঙ্গে আমি যে এই এরিয়াতে প্রথম এডুকেশান কাজ করছে, তার প্রথম থেকেই এই বিষয়ে এনারা লেগে আছেন আর একটা ছেলেদেরকে স্কুলে স্কুলে গিয়ে মোটিভেট করছেন, ইনাদের অনেক প্রোগ্রামগুলো হয়। সেটা আমার ওয়েল বিশেষ যে এনারা ভালো করুন ইন ফিউচার, সেটা আমি বলব।
আচ্ছা, আজ এই সংস্থাটা তো অনেক দিনের পুরনো, তো আজকে উদ্বোধনের মাধ্যমে নতুন কিছুর উদ্যোগ কি রয়েছে পরবর্তীকালে?
হ্যাঁ। হ্যাঁ। নতুন উদ্যোগ আছে যে।